হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো চলো, আমি সকাল সকাল উঠে ব্রেকফাস্ট করে, মানে ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে রেডি হয়ে বের হয়ে গেছি আমি আর বর। সেদিন ছিল রামনবমী, দেখতেই পারছো সবার বাড়িতে কি সুন্দর পতাকা লাগানো আছে। তো সেদিন রাস্তায় প্রচণ্ড পরিমাণে জ্যাম ছিল, মানে আমরা যে কিভাবে সেদিন গেছি গন্তব্যস্থলে আমরাই জানি। যাই হোক, টোটোর মধ্যে ছিলাম, প্রচণ্ড ঝাঁকুনি হচ্ছিল দেখে আমি স্লো করে দিয়েছি ভিডিওটা। আর এই যে লাল লাল বাড়িগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে শিলিগুড়ি এনজিপির হচ্ছে কোয়ার্টার। মানে সব জায়গায় তো কোয়ার্টার থাকে, তো এটা হচ্ছে শিলিগুড়ি এনজিপির কোয়ার্টার, তোমাদের দেখিয়ে দিলাম। আর রামনবমী দেখে দেখো রাস্তায় মাঝখানে মাঝখানে এরকম স্টেজ বানানো হয়েছে পরিক্রমা বের হবে বলে। আর সেখানে নানা রকম জুস, তারপর হচ্ছে মিষ্টির প্যাকেট, এগুলো খাওয়ানো হচ্ছিল। তো চলো টোটো থেকে নেমে আমরা চলে আসলাম গাড়িতে, কারণ অনেকটা দূর যেতে হবে। তো চলো গাড়িতে যেতে যেতে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। তো আমরা যাচ্ছিলাম হচ্ছে একটু গাড়ির শোরুম, কারণ ওর গাড়িটা খারাপ হয়ে গেছে, সেটা এক্সচেঞ্জ করার কথা ভাবছিলাম, তার জন্যই আমরা গিয়েছিলাম। তো চলো পরিক্রমাগুলো দেখে নাও তোমরা। তো চলো আমরা চলে এসেছি গন্তব্যস্থলে, আর অনেকটাই দূরে এসেছি, সেজন্য আর কি টোটো গাড়ি সব কিছু চেঞ্জ করে আসতে হয়েছে। চলে এসেছি আমরা শোরুমে। তো তোমাদের একটু ছোট্ট করে ক্লিপ দেখিয়ে দিলাম। তো তারপরে আমরা চলে যাব আবার, মানে আমাদের কাজ হয়ে গেছে, আমরা আবার চলে যাব। দেখো রাস্তার মধ্যে কত সুন্দরভাবে সাজানো হয়েছে, তোমাদের একটু দেখিয়ে দিলাম। আশা করছি তোমাদেরও দেখতে খুব ভালো লাগছে। প্রচুর ভিড় ছিল, প্রচুর মানুষ ছিল। তোমরা সেই দিনটা কিভাবে কাটিয়েছো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আমাদের এখানে শিলিগুড়িতে তো প্রচণ্ড পরিমাণে এই জিনিসটা আর কি উৎসবের মতো পালন করা হয়েছে। অ্যাকচুয়ালি এটা তো উৎসবই, মানে যাই হোক বললাম। দেখো কতটা লম্বা আর কি লাইন পরিক্রমার, দেখতেই পাচ্ছ। তো প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছিলো, কারণ আমরা সকালবেলা বের হয়ে গেছিলাম। তো তার জন্য আমরা জাইকা হাউসে চলে এসেছি। এটা হচ্ছে শিলিগুড়ির জাইকা, হচ্ছে দুটো আছে, এটা মানে অন্য আরেকটা। তো আমি যেটাতে প্রত্যেকবার যাই এটা হচ্ছে তার পাশেরটা। তো অর্ডার দিয়েছিল হাজব্যান্ড রেশমি কাবাব আর muttonbirenny, সঙ্গে স্যালাড আর কোক ছিল। তো যাই হোক, ওকে বললাম শুধু বিরিয়ানি নাও, ও আবার কাবাব অর্ডার দিয়ে দিয়েছে। তো আমার কাবাবটা খেতে ভালোই লাগে, খুব একটা যে ভালো লাগে সেটাও না, বাট রেশমি কাবাবটা খুব ভালো লাগে, সেজন্যই ও এটাই অর্ডার দেয়। তো আমাদের দুজনেরই এটা ফেভারেট হয়ে গেছে, তার জন্য আমরা গেলে পরেই এটাই অর্ডার দিই। তো তোমাদের কোনটা ভালো লাগে কাবাবের মধ্যে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। লাইক কমেন্ট শেয়ার কিন্তু সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। তো বন্ধুরা তারপরে দেখো কোক তো আর কিছু ছিল না, শুধু কোল্ড ড্রিঙ্কসের মধ্যে ছিল কোকটাই ছিল, তার জন্য এটাই দিয়ে গেছে। তো তোমাদের আবার দেখিয়ে দিলাম। তো তো ও আবার এখানে আমাকে সার্ভ করে দিচ্ছিল। তো আর আমার খিদে পেয়েছিল দেখে আমি খেয়েই যাচ্ছিলাম। অনেক দিন পর বিরিয়ানি খেলাম তার জন্য। আর আমার হচ্ছে ফেভারেট হচ্ছে জায়কার বিরিয়ানি, আর কোথাওকার বিরিয়ানি আমার ভালো লাগে না, জায়কার বিরিয়ানি আমার ফেভারেট। মানে খুবই লাইট হয়, কোনো মশলা সেরকম থাকে না, আর খুবই টেস্টি হয়। আমরা তো এটাই চাই বলো, যে টেস্টিও হবে আর হেলদি হবে, মানে লাইট হবে, অত মশলা টাইপের হলেই যে সব কিছু ভালো হয় সেরকম কোনো ইয়ে নেই। আর আমি পুরো ভিডিওটাতে ভয়েস ওভার এর জন্যই দিচ্ছি, কারণ প্রচণ্ড নয়েজ হচ্ছিলো। আর দেখতেই পাচ্ছ রামনবমী, চারিদিকে রাস্তার চারিদিকে গান বাজছিল, প্রচণ্ড আওয়াজ হচ্ছিলো, তার জন্য ভয়েস ওভার দিচ্ছি। আর দেখো বিরিয়ানির মধ্যে থেকে আমি কত বড় গরম মশলার ছাল পেয়েছি, সেটাই দেখালাম তোমাদেরকে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা তো বেশি বড় করিনি, যতটুকুন পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। তো চলো একটু বিরিয়ানিটা আবার তোমাদের দেখিয়ে দিই। বিরিয়ানির মধ্যে আলু ছিল, ডিম ছিল, তারপর মাটন ছিল। আমি বেশিরভাগ চিকেন বিরিয়ানিই খাই, তো ও আজকে বললো যে মাটনই খাও, তার জন্য মাটনই নেওয়া হলো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো, like comment share and subscribe করে দিও। টাটা।